পাঠ্যপুস্তকে পড়া
আর টেলিভিশনের পর্দায় দেখা রূপকথা গল্পের মতোই যেন তাজহাট জমিদার বাড়ির ইতিহাস। প্রাচীন রঙ্গপুরের অর্থাৎ বর্তমান রংপুরের একসময় ব্যবসা হতো হীরা, মানিক ও জহরতের। বিক্রি হতো নামি দামি হীরা, মানিক ও জহরত খচিত তাজ বা টুপির। আর এই স্বর্ণ ব্যবসা শুরু করেছিলেন মান্নালাল রায়, যিনি সুদূর পাঞ্জাব হতে রঙ্গপুরে মাহিগঞ্জে এসেছিলেন ব্যবসায়িক উদ্দেশ্যে। সেই মান্নানলাল রায়ের হাত ধরেই মাহিগঞ্জে বসত জমজমাট তাজের হাট। সেখানে পাওয়া যেত রাজা বাদশাদের চাহিদা অনুযায়ী অনেক মূল্যবান তাজ। সেই তাজ বিক্রির হাটই সময়ের পরিক্রমায় প্রসিদ্ধি লাভ করে তাজহাট নামে, যা বর্তমানে রংপুর মহানগরীর প্রাণকেন্দ্র হতে প্রায় 6 কিলোমিটার দূরে অবস্থিত। তাজহাট বাজারের কোল ঘেঁষেই দাঁড়িয়ে আছে প্রাচীন ঐতিহ্যের স্মারক তাজহাট জমিদার বাড়িটি, যার মূল ভবনটি ঐতিহাসিক এক প্রাচীন নিদর্শন। বর্তমান তাজহাট বাজার হতে উত্তর দিক দিয়ে প্রধান ফটক অতিক্রম করে ক্রমান্বয়ে পশ্চিমে কয়েক শত গজ পেরিয়ে জমিদার বাড়ির প্রধান প্রবেশপথে আসা যায়। রংপুরের প্রাচীন ইতিহাস থেকে জানা যায়, মান্নাল লাল রায়ের তাজ বিক্রির হাট থেকে তাজহাট নামকরণ হয়, আর সেই থেকেই জমিদার বাড়িটি পরিচিতি পায় তাজহাট জমিদার বাড়ি হিসেবে। এই জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন মান্নাল লাল রায়ের বংশধর রাজা গোবিন্দলালের পুত্র গোপাল লাল রায়, যিনি পরাক্রমশালী শাসক হিসেবে ঊনবিংশ শতাব্দীতে বৃহত্তর রংপুর শাসন করেন। তার শাসনামলের 10 বছর অর্থাৎ 1908 থেকে 1917 সাল পর্যন্ত এই সময় ধরে বিভিন্ন নকশা ও কারুকাজ খচিত ভবনটি নির্মাণ করেন প্রায় 2000 নির্মাণ শিল্পী। 76.20 মিটার দৈর্ঘ্যের ভবনটি নির্মাণে ব্যবহার করা হয়েছে বিদেশি সাদা মার্বেল পাথর, আর এতেই তৎকালীন সময় এর ব্যয় দাঁড়ায় প্রায় 1.5 কোটি টাকা। জমিদার বাড়ির চারদিকে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ শোভা, ফুলের বাগান, উত্তর ও দক্ষিণে কামিনী, মেহগনি, কাঁঠাল ও আম বাগান। রয়েছে সমসাময়িক কালে খনন করা বিশাল আকৃতির চারটি পুকুর। দূর থেকে ঢাকা আহসান মঞ্জিলের মতো দেখতে জমিদার বাড়িটি প্রায় চারতলা সমান উঁচু, যার দ্বিতীয় তলায় রয়েছে মহারাজা গোপাললাল রায়ের ব্যবহৃত নানা জিনিস। জমিদার বাড়িটি মূলত ইট, পাথর, শ্বেত পাথর ও চুনা পাথর দ্বারা নির্মিত হয়, দেখতে চমৎকার। চারতলা বিশিষ্ট বাড়ির অভ্যন্তরে রয়েছে অসংখ্য কক্ষ, গোসলখানা ও অতিথি শয়নশালা। ভবনের কেন্দ্রীয় সিঁড়িটি গড়া সাদা মার্বেল পাথর দিয়ে। জমিদার বাড়ির সম্মুখভাগ 76 মিটার। সাদা মার্বেল পাথরের তৈরি প্রশস্ত কেন্দ্রীয় সিঁড়িটি সরাসরি দোতলায় চলে গেছে। সেখানে দুটি বড় কক্ষ বর্তমানে জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। জাদুঘরে রয়েছে পুরনো পাণ্ডুলিপি, সম্রাট কবিদের হাতে লেখা চিঠি, যা দর্শনার্থীদেরকে ফিরিয়ে নিয়ে যাবে সেই রাজা বাদশাদের আমলে।
জানা যায়, 1947 সালে ঐতিহ্যবাহী এই জমিদার বাড়িটিকে পরিত্যক্ত ঘোষণা করে 55 একর জমিসহ এগ্রিকালচার ইনস্টিটিউটকে দেওয়া হয়। অতঃপর 1984 সালের 18 মার্চ রংপুরের সন্তান তৎকালীন সামরিক শাসক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ বাড়িটিকে সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশন হিসেবে উদ্বোধন করেন। 1995 সালে রাজবাড়িটি 15 একর জমিসহ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কাছে হস্তান্তর করা হয় এবং 2005 সালে তাজহাট জমিদার বাড়িটিকে জাদুঘরে রূপান্তর করে প্রত্নতত্ত্ব অধিদপ্তর। রবিবার সাপ্তাহিক ছুটি ছাড়া প্রতিদিনই তাজহাট জমিদার বাড়ির অভ্যন্তরে গড়ে ওঠা জাদুঘর দেখতে দেশ বিদেশের হাজারো দর্শনার্থী ভিড় করেন। ভবিষ্যৎ প্রজন্মকে রংপুর অঞ্চলের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানাতে তাজহাট জমিদার বাড়ির সঙ্গে যুক্ত জাদুঘরটি বড় ধরনের ভূমিকা রাখছে। দেশবাসী সময় করে ঘুরে আসতে পারেন রংপুরের তাজহাট জমিদার বাড়ি থেকে। দেশের যে কোনো প্রান্ত থেকে বাস, ট্রেন, প্লেন যে কোনোভাবে রংপুরে চলে আসতে পারেন, অতঃপর অটো বা রিক্সা নিয়ে সহজেই ঘুরে আসতে পারবেন এই জমিদার বাড়ি হতে। দেশবাসী, ছোট্ট এই জীবনে সুযোগ পেলেই বেরিয়ে পড়ুন, ঘুরতে থাকুন, জানতে থাকুন, জানতে থাকুন। Keep roaming.